মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাকে বলতেছে যে তুমি সাময়িক সময়ের জন্য তোমার সন্তানকে তোমার থেকে দূরে ঠেলে দাও, তোমার সন্তানকে সাময়িক সময়ের জন্য তোমার থেকে আলাদা করে দাও। আমি এই সন্তানকে আমি আল্লাহ ওয়াদা দিতেছি, তোমার এই মুসাকে আমি তোমার কোলে ফিরাইয়া দিব। শুধু তোমার কোলে ফিরাইয়া দিয়ে ক্ষান্ত হব না, আমি এই মুসাকে আমার নবী, তোমার পয়গাম্বার, আমার পয়গাম্বার করে দুনিয়ার ভিতরে আবার ফেরত নিয়ে আসবো। সাময়িক সময়ের জন্য তুমি আলাদা করে দাও তোমার থেকে মুসাকে। তো এই জন্য আমরা বলতে চাই যে বাবা শোনেন, সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান তাহলে উলামায়ে কেরাম আল্লাহ ওয়ালাদের সোহবতে কিছুদিন কওমি মাদ্রাসায় দিয়ে দেন। সাময়িক সময়ের জন্য আপনার সন্তান আপনার থেকে আলাদা থাকবে ঠিকই, কিন্তু এই সন্তান একটা মানুষের মতো মানুষ হয়ে আপনার কোলে ফিরে আসবে। এই সন্তান দুনিয়ার সমস্ত সব কিছু ত্যাগ করতে পারবে, টাকা পয়সা, ধন দৌলত, অর্থ সম্পদ সব কিছু ত্যাগ করে দেবে, কিন্তু যে সন্তানের পেটের ভিতরে, বুকের ভিতরে, মাথার ভিতরে কোরআন আছে, ওই সন্তান কখনো বাবা মাকে ছাড়তে পারবে না, কখনো বাবা মাকে ছাড়তে পারবে না। তো যে কথা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের রাজপ্রাসাদে গেলেন। আল্লাহ তাআলার কুদরতে মুসাকে ফিরাউনের রাজ্যে ঢুকানো হলো, কিন্তু এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য দুনিয়ায় যাতে না আসতে পারে কতগুলো মায়ের কোল খালি করা হয়েছে। একটা বার আকল দিয়া চিন্তা করে দেখেন, আম্মা জানদের গর্ভ ফাড়িয়া ফাড়িয়া, পেট ফাড়িয়া ফাড়িয়া সন্তানগুলোকে হত্যা করা হয়েছে। কিন্তু আল্লাহ যাকে দুনিয়ার ভিতরে জীবিত রাখবেন, দুনিয়ার কোন শক্তি তাকে এই দুনিয়া থেকে বিদায় করতে পারবে না। এই জন্য আমরা বলতে চাই, অমুক হুজুর আসলে মাহফিল করতে দেওয়া হবে না, মামুনুল হক সাহেব আসলে মাহফিল করতে দেওয়া হবে না, আজহারি সাহেব আসলে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না, ইনায়াতুল্লাহ আব্বাসী সাহেবের ওয়াজ বন্ধ। যত বড় বড় উলামায়ে কেরাম আছে, তোমরা যতই বিরোধিতা করো বিরোধিতা করো, আল্লাহ যার ইজ্জত আর সম্মান আসমানে দিছে, দুনিয়ার কোন মানুষ তার ইজ্জত আর সম্মান ঠেকাইতে পারবে না। এই জন্য আমরা বলতে চাই, দুনিয়ার ভিতরে এমন কিছু শাসক এসেছিল যারা ক্ষমতায় থাকার জন্য আলেম উলামার পরে নির্যাতন করেছে, যারা কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ওই অন্ধকার কারাগারের ভিতরে যন্ত্রণা, আযাব আর শাস্তি দিয়ে টুকরা টুকরা তাকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। এই সমস্ত নরক পিশাচ, যে সমস্ত বিচারকরা ছিল, যারা দেশের শাসকরা ছিল, আজকে আমরা তাকা দেখি নানার বাড়ি, মামার বাড়ি, খালুর বাড়ি দিল্লি যে উঠা লাগছে, ঠিক কিনা?